সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এখন যে ধানটা নিয়ে কথা বলতে যাচ্ছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ধান। এটা আমরা সবাই খুব পরিচিত আমাদের বাংলাদেশের জন্য। আমি ব্রি ধান আঠাশ নিয়ে কথা বলবো। ব্রি ধান আঠাশ, এই আঠাশ আমরা খুব পরিচিত এবং এইগুলো তো আর দেখার কিছু নেই, আপনারা ভালো করেই জানেন। তো ব্রি ধান আঠাশ হচ্ছে বড় সিজনের জন্য হলো আমাদের প্রযোজ্য, আমরা বড় সিজনে চাষাবাদ করে থাকি। তো ব্রি ধান আঠাশ আমরা একশো চল্লিশ দিনের মধ্যে এটা গড়ে তুলতে পারি। এটার জীবন কাল হচ্ছিল একশো চল্লিশ দিন। আর এটা চাউল এবং চাউল সম্পর্কে তো আর কিছু বলার নেই, চাউল কেমন। আর এটার হেক্টর প্রতি যে ফলনটা, এই ফলনটা হলো ছয় টন। এই ব্রি ধান আঠাশ এবং উনত্রিশ একটা সময় খুবই আলোড়ন সৃষ্টি করেছে, কিন্তু এটাও জেনে রাখবেন যে ব্রি ধান আঠাশ উনত্রিশের চেয়েও ফলনশীল ধান আমাদের গবেষকরা ওনারা বের করেছে। এর চেয়েও অনেক উচ্চ ফলনশীল ধান এখন বাংলাদেশে চাষাবাদ করা হয়। তো সেটা নিয়েও আমি আলোচনা করব, সে পর্যন্ত আপনারা অপেক্ষা করেন। তো এটার ফলনটা হলো হচ্ছে ছয় টন। আর এটা উনিশশো চুরানব্বই সালে আপনার রিলিজ হয়েছে বাংলাদেশ ধান গবেষণার পক্ষ থেকে। তো আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে কোনো ভাইদের, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং ফোন, ফোন করতে পারেন। যেভাবে আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। তো আর কিছু বলার নেই এই সম্পর্কে। সবাই ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থেকে সহযোগিতা করবেন, এটাই আমার কামনা আপনাদের কাছ থেকে। আর সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।